Hello, hi guys, welcome to all. আমি চলে আসলাম আপডেট নিয়ে, কেননা এই দু একদিন বৃষ্টির একটা যেখানে সেখানে হচ্ছে, তো আমি চলে এসেছি শনিবার এবং রবিবারের বৃষ্টির আপডেট নিয়ে এবং একদম সঠিক খবর নিয়ে, কোথায় কখন থেকে বৃষ্টি হতে পারে। এবং আমাদের যারা কৃষক বন্ধুরা রয়েছে, ভয় পাওয়ার কিছু নেই, সেরকম কোনো একটা বড় বৃষ্টি কোথাও স্টে করছে না, মুভ করবে বৃষ্টিটা। তো আমি দেখাতে চাই যে কালকে কখন থেকে কোন জায়গাতে বৃষ্টির একটা সম্ভাবনা পূর্বাভাস রয়েছে এবং সেটা আমি জানিয়ে দিতে চাই আমার লাইভ লাইভ অ্যানালাইসিসে। আপনারা দেখছেন জিওগ্রাফি নন্দনাথ এবং শনি রবিবারের যে বৃষ্টির আপডেট সেটা নিয়ে আমি চলে এসেছি। তো এখানে এই যে আমি যেটা দেখাচ্ছি, এখানে যতই সময় বাড়বে একটু পরিবর্তনের আমরা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাভিত্তিক আমি বলবো, তার আগে আমি বলে দিই বৃষ্টিটা ঠিক পশ্চিমবঙ্গে আমাদের কোন সময়টা আসছে সেটা একটা বড় একটা ব্যাপার। বাইশ তারিখে আমাদের ঠিক কোন সময়, সকাল সন্ধে, এবং যত সময় বাড়বে বিকেল মানে এই সকালবেলা থেকে কিন্তু হালকা হালকা মেঘ করে থাকবে এবং তারপরে সকাল হয়ে যাওয়ার পরে আমরা বাইশ তারিখে একটু মেঘাচ্ছন্ন আকাশ চারিদিকে মানে ঘুরতে থাকবে চারিদিকে। তারপরে বৃষ্টির যে সম্ভাবনাটা সেটা আমাদের পুরুলিয়া বাঁকুড়া থেকে কিন্তু শুরুটা হবে ঠিক বেলা এগারোটার দিক থেকে, মানে দশটা থেকে এগারোটার পরের দিক থেকে কিন্তু পুরুলিয়াতে বর্ষাটা স্টার্ট হবে। বহরমপুর থেকে শুরু করে বোলপুর, আসানসোল, বাঁকুড়া এই যে জায়গাগুলো, তো মোটামুটি এই দশটা এই এগারোটার পর থেকে যখন শুরুটা হচ্ছে বৃষ্টিটা, এইভাবে হতে হতে এটা কিন্তু স্পিড হবে বাঁকুড়া থেকে পুরুলিয়া থেকে শুরু করে এবং একটা বড় এরিয়া যেটা আমি এখানে দেখতে পাচ্ছি বৃষ্টিটা প্রায় বিকেল দুটো আড়াইটে তিনটে, সেটা বাঁকুড়া এবং জামশেদপুর, পুরুলিয়া, ধানবাদ হয়ে একটা কন্টিনিউ কিন্তু এখানে হালকা বর্ষার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বলবো, কেননা কোথাও কোথাও একটু বেশি হবে, আবার কোথাও কোথাও একটু কম হবে। তো এর শুরুটা কিন্তু বিকেলবেলা আমাদের পুরুলিয়া বাঁকুড়ার দিক থেকে কিন্তু শুরু হচ্ছে এবং খড়গপুরেতেও হবে এবং যেখানে যেখানে হবে একটু বৃষ্টি সেটা আগে বলে দিচ্ছি আমি, কেননা হঠাৎ এই তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে যেখানে সেখানে গরম হয়ে গিয়ে বায়ুর একটা লো প্রেশার ডিপ্রেশন মানে লো প্রেশার শুরু করছে। যেমন রাঁচি, এই পুরুলিয়া, ঝাড়খণ্ডের যে এরিয়াটা, এখানে একটা প্রবলেম রয়েছে। তো সেই কারণে বৃষ্টিটা ঠিক আমাদের দুপুরবেলা থেকে কিন্তু এখানে শুরু হয়ে যাচ্ছে অলরেডি এগারোটার পর থেকে, এগারোটা বারোটা একটা দুটো আর তিনটে চারটের পরে এটা কিন্তু স্পিড হয়ে যাবে, মানে বিকেলে বা দুটো তিনটের পরে এটা খড়গপুর হয়ে একটা ভারী মিডিয়াম বর্ষা নিয়ে সেটা কিন্তু কলকাতার দিকে অগ্রসর হবে। অর্থাৎ পশ্চিম দিক থেকে বৃষ্টিটা হতে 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 পুরো কিন্তু আমাদের অনেকগুলো জেলাতে কিন্তু বর্ষার সাল কালকে সম্ভাবনা রয়েছে। প্রায় প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি বর্ষার একটা সম্ভাবনা রয়েছে। তো সময়টা আমি একটু বলে দিতে চাই, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এইগুলোতে একটু বেশি বৃষ্টি হবে এবং তার সাথে সাথে এটা সময় বাড়ার সাথে সাথে মানে তিনটে চারটে যখন বেজে যাবে, চারটে পাঁচটা, তখন এটা কিন্তু আরও স্পিড হয়ে আরও এগিয়ে আসবে। জামশেদপুরেও একটা ভারী বর্ষা কিন্তু পাবেন এবং তার সাথে সাথে খড়গপুর থেকে শুরু করে বর্ষাটা কিন্তু এইভাবে আমাদের সন্ধেবেলা মানে সন্ধেবেলা কিন্তু কলকাতাতে কিন্তু বর্ষাটা হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। কলকাতাতে বর্ষাটা সন্ধেবেলা হবে এবং তার আগে যে বর্ষাটা হয়ে যাবে সেটা পুরুলিয়া, বাঁকুড়া একটা ভারী বৃষ্টি, আরামবাগ হয়ে বর্ধমানের অনেক বড় এরিয়া, আসানসোল এরিয়া থেকে শুরু করে এবং দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমরা সন্ধ্যের পর বৃষ্টি আমরা দেখতে পাবো। এবং সেই যে বৃষ্টিটা কিন্তু বেশ থাকছে কিছুক্ষণ, তারপরে আবার মানে স্টিল করবে না বেশিক্ষণ, আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বৃষ্টি হয়ে সেটা আবার থেমে যাবে। বাট পুরুলিয়া বাঁকুড়াতে একটু স্টিল করবে বর্ষাটা এবং তার পরের দিন মানে রাতভর কিন্তু এইভাবে চলবে এবং রাতে গভীর রাতের যে বর্ষাটা সেটা কিন্তু হবে আপনার বহরমপুর, আপনার ধুলিয়ানা, মালদা, মুর্শিদাবাদ এই দিকে যেটা বৃষ্টিটা হবে সেটা কিন্তু রাত্রি বারোটার পরে বৃষ্টিটা কিন্তু এখানে বেশি হচ্ছে। তো আমি মোটামুটি বৃষ্টির যে ভাগটা যেখানে বেশি কম হচ্ছে এবং আমাদের এই পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি কোথায় কেমন কি বৃষ্টি হবে সেগুলোও ডিটেল আমি বলে দেবো। বাংলাদেশ থেকে যারা দেখছো তেনাদেরকেও বলে রাখি, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতেই রয়েছে। তো চলো আমি একটু জেলা ভিত্তিক বলে দিই মোটামুটি কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হবে এবং তার সময়ের যে ব্যাপারটা আমি বললাম, এবং যারা পরে জয়েন করেছো প্রথম থেকে দেখে নিও, আরেকবার আমি বলে দেবো। তো মোটামুটি আমি যেটা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি অ্যানালাইসিস বর্ষার যে ব্যাপারটা রয়েছে এবং আমি সেটা একটু আপনাদের ডিটেক জেলা ভিত্তিক আমি বলে দিতে চাই, মানে কেননা বৃষ্টি বিক্ষিপ্তভাবে কিন্তু চারিদিকে রয়েছে, কোথাও হালকা বৃষ্টি হবে, কোথাও বা একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সেটা আমি বারবার বলছিলাম। পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এই যে বেলটা রয়েছে পশ্চিমের, আমি দেখাতে চাই, আমি আপনাদেরকে সমস্ত কিছুই দেখাবো। আমরা একটু লাইনে থাকুন, একটু স্যাটেলাইটের ব্রডকাস্ট একটু সময় লাগে একটু সব কিছু খুলতে, তাই না? তো আমি মাঝখানে আমার শরীরটা খুব খারাপ করেছিল, আমি আসতে পারিনি। তারপরে একটা শর্ট ভিডিও কিন্তু দিয়েছিলাম বৃষ্টির দুদিন আগে, আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে এদিক ওদিক কিন্তু বর্ষা হতে পারে। তো আমার শর্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। যারা শর্ট ভিডিও দেখো ওখানেও আমি আপডেট দিয়ে দিই। আমি আসছি মানে আসছিলামই না কদিন, তো কয়েকদিন কয়েকটা ভালো খবরের ভিডিও রয়েছে আমার চ্যানেলে। তো যারা নতুন তারা কিন্তু আমার চ্যানেলের লোগোতে টাচ করো, সেখান থেকে কিন্তু ভিডিও নতুন ভিডিওগুলো দেখতে পাবে। তো আমি যেটা বলছিলাম মোটামুটি তেইশ তারিখ, মানে আজকে তো একুশ তারিখ হয়ে গেল, কালকে বাইশ তারিখ। তো কালকের যেখানে যেখানে বৃষ্টি, মানে কালকের বৃষ্টি অনেক জায়গাতে হবে বাইশ তারিখ তেইশ তারিখ, এই যে দুটো দিন, তো এখানে বৃষ্টি রয়েছে, সেগুলো আমি বলে যাচ্ছি। মানে কলকাতাতে আমি যেটা বললাম সন্ধ্যের পর থেকে বৃষ্টি কালকে সম্ভাবনাটা রয়েছে। তো কলকাতা, হাওড়া, হুগলি, আপনার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, পূর্ব বর্ধমান, এই যে এরিয়াগুলো, এগুলো কিন্তু তেইশ তারিখ পর্যন্ত কিন্তু অ্যালার্ট রয়েছে। মানে সেই শনিবার এবং রবিবার, মানে রবিবার পর্যন্ত কিন্তু অ্যালার্ট রয়েছে। এবং তার সাথে আমি যেটা বলে রাখি, থান্ডারস্টর্ম কলকাতাতে কিন্তু বাইশ তারিখে কালকে হচ্ছে, কনফার্ম হচ্ছে কিন্তু সন্ধ্যাবেলা থান্ডারস্টর্ম একটা হবে, হাওয়া উঠবে, জল হবে, থেমে যাবে, বেশিক্ষণ হবে না। তো এটা কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের একটা দমকা হাওয়া আসবে কলকাতাতে, এবং সেটা কিন্তু খুব একটা স্টে করবে না। এবং থান্ডারস্টর্ম, গ্রেস্টি উইন্ডস, এবং হাওড়ার দিকটা একটি হাওয়াটা বেশি থাকবে হাওড়ার দিকে, মানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের বেগে, এবং সেটা কিন্তু দুদিন রয়েছে, মানে শনিবার রবিবার দুদিন কিন্তু সম্ভাবনাটা রয়েছে কম বেশি। তবে সন্ধ্যেবেলা এই যে কলকাতাতে কিন্তু হতে পারে, অনেকটা বিকেলের আগেও হয়ে যেতে পারে, আবার একটু সন্ধ্যেবেলা হতে পারে, মানে একটা মুভমেন্ট এইভাবে করছে। তো এবং রবিবারেও কিন্তু থান্ডারস্টর্মের সম্ভাবনা কলকাতাতে এবং হাওড়াতেও রয়েছে। তার সাথে হুগলি জেলা, তার সাথে নর্থ চব্বিশ পরগনা, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, তার সাথে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া। পুরুলিয়া বাঁকুড়া আমি যেটা বলছিলাম বারবার একটু বেশি ইন্টেন্সিটি রয়েছে, এবং আমি সেটা আরেকটু অ্যানালাইসিস করবো স্যাটেলাইট ইমেজেতে। বীরভূম এবং মুর্শিদাবাদ এখানে কিন্তু হবে থান্ডারস্টর্ম, এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার একটা হাওয়ার সাথে কিন্তু বর্ষা এবং লাইটেনিং হবে কিন্তু, মানে এই জিনিসটা কিন্তু মাথায় রেখো, অনেক জায়গাতে লাইটেনিং হবে, এটা কিন্তু কনফার্ম লাইটেনিং হবে। কেননা আচানক আমাদের তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে বায়ুমণ্ডলে লো প্রেশারটা ডেভেলপ হওয়ার ফলে এই যে যখনই সূর্যের রশ্মির তাপমাত্রাটা কমে আসছে তখনই বর্ষার যে স্পিডটা সেটা বেড়ে যাচ্ছে। কিন্তু পুরুলিয়া বাঁকুড়াতে আমি যেটা বললাম সেটা কিন্তু সকাল এগারোটা বারোটার পর থেকে কিন্তু ওইগুলোতে শুরু হয়ে যাবে বর্ষা, কারণ একটু অল্টিটিউড বেশি রয়েছে ওখানে। তো এই জিনিসটা কিন্তু মানা মাথায় রাখবেন, যেটা অ্যালার্টটা আমি দিয়ে যাচ্ছি। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, পূর্ব পশ্চিম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, ওয়েস্ট মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই প্রত্যেকটা জায়গাতে কিন্তু অ্যালার্ট রয়েছে। এবারে আমি একটু সময় নিয়ে কথা বলবো। প্রত্যেকটা জেলা ম্যাক্সিমাম আমি বলে দিলাম, প্রত্যেকটা জেলাতে কিন্তু বৃষ্টি হবে এবং তার একটা সময়ের সীমা আমি একটা অ্যানালাইসিস করে যেতে চাই, সেটা আমি বলে দেবো। আর উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে, মানে বিশেষ করে যারা উত্তরবঙ্গে বাস করছেন তানাদের তিনাদেরকেও আমি বলে রাখছি যে নর্থ বেঙ্গলের যে সমস্ত জেলাগুলো রয়েছে, তো ওখানে মোটামুটি তুলনামূলকভাবে মানে বাইশ তারিখ কালকে হালকা লাইট রেনের সম্ভাবনা, যেমন দার্জিলিংয়ে রয়েছে, জলপাইগুড়িতে রয়েছে, কালিম্পংয়ে রয়েছে এবং আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই, সেটা কাল পরশু হতে পারে। নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদাটা বলে দিয়েছি অলরেডি। তো মোটামুটি ওই দক্ষিণ দিনাজপুর যেটা আর কি, দক্ষিণ দিনাজপুর আর মালদা, এই দুটো জায়গাতে কিন্তু মানে থান্ডারস্টর্ম হতে পারে এবং হালকা বর্ষা কিন্তু এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কনফার্ম। মানে দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে, মালদাতে কিন্তু কালকেও হবে, পরশু দিনও হবে। এবারে আমি আপনাদেরকে একটু মানে স্যাটেলাইট ভিউতে আমি যেটা দেখাতে চাই, বর্ষার যে ইন্টেন্সিটি, যেটা বর্ষাটা সময়ের সাথে সাথে কিভাবে মুভ করছে, মানে আমি একটু টাইম ধরে ধরে একটু বলতে চাই, ঠিক আছে, একটু সময় দিয়ে আমি বলতে চাই, যেখানে বর্ষাটা সেইভাবে কিন্তু মুভ করবে। এটা কিন্তু লাইট মানে লাইভ স্যাটেলাইট ট্র্যাকিং থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্ষাটা কিভাবে হয়ে যাবে। এবং পুরো আমাদের পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের অনেক জায়গাতেও বর্ষা আছে। বাংলাদেশে তেইশে ফেব্রুয়ারি বেসিক্যালি ভোর পাঁচটা থেকে কিন্তু বর্ষা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঝাড়গ্রাম থেকে শুরু করে একদম বাংলাদেশের উত্তর বাংলাদেশ থেকে শুরু করে অনেক জায়গা, আমাদের ইন্ডিয়ার মেঘালয়তেও হবে এবং কৃষ্ণনগরেও বৃষ্টি রয়েছে তেইশ তারিখে, হ্যাঁ না। তো আমি একটু একদম সময় সময় সময়ের সাথে সাথে আমি একটু কথা বলবো। এখন আমরা একুশ তারিখে রয়েছি, তো মোটামুটি সময়ের সাথে সাথে এর যতই আমাদের এই টাইমটা কিন্তু বাড়তে থাকবে, মানে একুশ তারিখ পেরিয়ে আমরা বাইশ তারিখ পৌঁছবো এবং সেখানে সকালবেলার পর থেকে মানে মেঘাচ্ছন্ন যেটা, সেটা আমরা একদম সকালে বুঝতে পারবো না যে মেঘ করছে, বৃষ্টি হবে, এরকম একটা সম্ভাবনা। এরকম কিন্তু আপনারা টেরই পাবেন না যে এরকম বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া কিংবা দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, কলকাতাতে। কিন্তু এটা সময়ের সাথে সাথে ঠিক আপনার ওই নটা দশটা এগারোটা যখন বাজবে, মানে দশটা এগারোটা যখন বাজবে, তখন কিন্তু আমাদের এই পুরুলিয়া আর বাঁকুড়াতে কিন্তু বর্ষাটা স্টার্ট হয়ে যাবে। এটা আমি বলে দিলাম, একটা বড় এরিয়া, যেটা কিন্তু আমি বারবার বলছি বারোটা একটার মধ্যে, মানে একটা পর্যন্ত যে এরিয়াটা বর্ষাটা স্প্রেড হয়ে যাবে, বেশ বড় এরিয়া। সেটা আমি একটু মানচিত্রতে এই যে কালারটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আমি দেখাচ্ছি এরিয়াগুলো দেখতে পাবেন। এই যে আপনার বিষ্ণুপুর, বাঁকুড়া, এই যে আপনার অনেক বড় এরিয়া, পুরুলিয়া থেকে শুরু করে আমাদের পুরো ওয়েস্টার্ন যে ওয়েস্ট বেঙ্গলের যে পার্টটা রয়েছে, প্লেটো এরিয়া যেটাকে আমরা বলি পুরুলিয়া সাধারণত, এই এরিয়াগুলো কিন্তু বর্ষা কিন্তু স্টার্ট হয়ে যাবে, ঝিরিঝিরি গুঁড়ি গুঁড়ি বর্ষা কিন্তু শুরু হয়ে যাবে। এবারে এই আধা ঘন্টার মধ্যে বর্ষাটা আরও স্প্রেড হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই কিন্তু আধা ঘন্টার মধ্যেই এটা একসাথে আমরা অনেকগুলো জায়গাতে কিন্তু বৃষ্টিটা হতে দেখা যাবে। যদি আমরা একটু ঘড়ির কাঁটাটাকে এগিয়ে নিয়ে যাই, তো আমরা মোটামুটি দেড়টা দুটোর মধ্যে এই বর্ষাটা আরও একটু ভারী রূপ নিয়ে বিকেল তিনটে পর্যন্ত এই বর্ষাটা কিন্তু আরও স্প্রেড হয়ে গিয়ে খড়গপুর পর্যন্ত কিন্তু বর্ষা, পশ্চিম মেদিনীপুর কিন্তু তখন চলবে, বর্ষা চলবে পুরো। আমি যেটা মানে কালকের শুক্রবারের যে মানে সরি শনিবারের যে কথাটা বলছি, এই শনি রবিবারের কথা, শনিবার দিন শনিবারের কথাটা বলছি, বারবার বলছি শনিবারের কথা আমি বলছি যে এই রাঁচি থেকে শুরু করে পুরুলিয়া থেকে শুরু করে ধানবাদ থেকে শুরু করে জামশেদপুর থেকে শুরু করে আমাদের খড়গপুর থেকে শুরু করে এবং ওদিকে কৃষ্ণনগর, বর্ধমান, পূর্ব পশ্চিম থেকে শুরু করে এই বিকেল তিনটের পরে কিন্তু বর্ষাটা স্প্রেড হয়ে ধীরে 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 আমাদের এটা কিন্তু পূর্ব মেদিনীপুরের দিকে হালকা বর্ষা পূর্ব মেদিনীপুরের সম্ভাবনাটা রয়েছে। পূর্ব মেদিনীপুরে একদম ভারী বর্ষা কিন্তু হবে না, হালকা বর্ষাটা পূর্ব মেদিনীপুর পাচ্ছে, বাট পশ্চিম মেদিনীপুর তুলনামূলক কিন্তু বেশি বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুরের তুলনায় পশ্চিম মেদিনীপুরে বেশি বৃষ্টি হবে, খড়গপুরে একটু বেশি বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুরের তুলনায়। বারবার বলছি এই যে সময়টা আপনার ঠিক চারটে পাঁচটা পর্যন্ত যে বর্ষাটা আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম খড়গপুরের ওপর দিয়ে, কলকাতা কিন্তু মেঘাচ্ছন্ন, ঝিরিঝিরি বৃষ্টি পড়বে ফোঁটা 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 ফোঁটা, কিন্তু এই আসানসোল আপনার জামশেদপুর থেকে শুরু করে এই যে ঝাড়গ্রাম থেকে শুরু করে এরিয়াগুলো তখন একটা ভারী বৃষ্টি, মানে একদম অতি ভারী বলবো না, এখানে মোটামুটি রেনফলটা ওই চার এম এম বাই পার ঘন্টায় চার মিলিমিটার বর্ষা একটা সম্ভাবনা, সেটা কিন্তু তখন চলবে। এবারে যখনই আরও একটু আমি সময় এগিয়ে নিয়ে যাচ্ছি, মানে বিকেল পাঁচটা ছটা এবং সাতটা, আমরা যদি আটটা চলে যাই, তাই না, আটটা আটটা নটার দিকে আমরা যদি চলে যাই, তখন বর্ষাটার ভাগটা কিন্তু পুরো চলে যাবে। আলুর চাষ যেখানে হচ্ছে সেই সন্ধেবেলার বর্ষাটা কিন্তু আরামবাগ, হুগলি, বর্ধমান, হাওড়া এইসব জায়গাগুলোর কিন্তু স্প্রেড করছে। তবে কোনো জায়গাতে বর্ষা কিন্তু লম্বা সময় স্টে করবে না, পুরুলিয়া বাঁকুড়া বাদ দিয়ে বাকি জায়গাগুলো কিন্তু বর্ষার স্টেবিলিটি সময়টা খুবই কম, মানে আধা ঘন্টা এক ঘন্টা একটু বৃষ্টি হয়ে গিয়ে আবার বন্ধ হয়ে যাবে, আবার বন্ধ হয়ে গিয়ে আবার একটু হবে, দিয়ে আবার এইভাবে কিন্তু আছে বর্ষাটা।
তো আমি একটু রাত্রের দিকে চলে যাই, মানে যদি আমরা শনিবার রাতে দেখি তো সেখানে কিন্তু আমরা কলকাতা সেই সন্ধ্যে থেকে রাতে ঝিরিঝিরি বর্ষা কোথাও না কোথাও হবে এবং তারপরে আবার ক্লিয়ার হয়ে যাবে এবং ভোর পেরিয়ে বারোটা পেরিয়ে যখন আমরা রবিবারে চলে যাচ্ছি তখন কিন্তু পূর্ব মেদিনীপুরে বর্ষাটা সকালবেলা আমরা দেখতে পাবো অনেক জায়গাতে। এবং সেই বর্ষাটা কিন্তু শুধু ভোর চারটে পাঁচটার সময় আমাদের বর্ধমান এবং এই যে গুসকর যে এরিয়াগুলো রয়েছে, নদিয়া যে এরিয়াগুলো রয়েছে, চাকদা যে এরিয়াগুলো রয়েছে, একটা বড় এরিয়া যেটা আমি লাইভে ওখানে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে একটা বড় এরিয়া, কংসা দুর্গাপুর হয়ে একটা বড় এরিয়া একদম সাউথ পর্যন্ত বৃষ্টিটা কিন্তু এইভাবে স্প্রেড করবে। নদিয়া থেকে শুরু করে এই যে এরিয়াগুলো, কৃষ্ণনগর পুরো এরিয়া, তাই না, আপনার কালনা, আপনার নবদ্বীপ, এদিকে মন্তেশ্বর, মেমারি, বর্ধমান, পূর্ব পশ্চিম, পুরো একটা বড় এরিয়া কিন্তু আমরা সেই মানে রবিবার সকালে, মানে রবিবার সকালের মানে বৃষ্টি হয়ে যাবে কিন্তু ভোর রাতে। তো এই এরিয়াগুলো কিন্তু বর্ষার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। শুধু এই এরিয়া নয়, এখানে আপনার বাংলাদেশেরও অনেক জায়গা কিন্তু তখন বর্ষা শুরু হয়ে যাবে এবং আমাদের এই যে পশ্চিমবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে বর্ষাটা কিন্তু টালমাটাল খাবে এবং বাংলাদেশের দিকে কিন্তু অনেকটা ঢুকে যাচ্ছে এবং মুর্শিদাবাদ, মালদাতে কিন্তু বর্ষাটাও হবে। তো এই যে সময়টা মানে রবিবার সকালে আমরা বৃষ্টিটা কিন্তু এইভাবে দেখতে পাবো। আর একটু আমি যদি সময়কে এগিয়ে নিয়ে যাই, আমি আরও একটু জেলা জেলাভিত্তিক আমি বলবো, আপনাদের চিন্তার কিছু নেই, সমস্তটাই বলবো। একটু সময় কিন্তু আপনাদেরকে শুনতে হবে মন দিয়ে যে বর্ষাটা কিভাবে কোথায় কেমন হচ্ছে। তো বর্ধমানের আলুর যারা চাষ করছেন, বর্ধ খুব একটা ক্ষতি হবে না, হালকা বর্ষার যে টানটা সেটা রবিবার দিনকার আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কোথাও দু এক জায়গাতে বৃষ্টি হবে। তবে তুলনামূলক আমি যেটা দেখলাম দক্ষিণ চব্বিশ পরগনায় খুব একটা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বললেই চলে, হালকা বর্ষা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা। এবং রবিবারে কলকাতাতে বর্ষাও কিন্তু হালকা থেকে মাঝারি, বর্ধমান, কৃষ্ণনগর থেকে শুরু করে আর পূর্ব মেদিনীপুরেও আমরা কিন্তু রবিবার বিকেলে বৃষ্টিটা কিন্তু হালকা থেকে মাঝারি, হালকা থেকে মাঝারি। মানে আমি একটা স্যাটেলাইট ইমেজারিতে একদম লাইভ আমি অ্যানালাইসিস যে করে যা, আমার অ্যানালাইসিস কিন্তু ভুল হবে না। আমি যেটা বললাম, আমি অ্যানালাইসিস ভুল করি না, ভুলভাল বলি না, যা টেন্ডেন্সি আমি দেখতে পাচ্ছি। কেননা আলিপুর আবহাওয়া দপ্তর একটা কিন্তু লম্বা আপডেট দিয়ে দেয়, সব জায়গাতেই হচ্ছে, আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা স্টে করতে পারে বর্ষাগুলো, বাট ঝিরিঝিরি বর্ষা, দক্ষিণ চব্বিশ পরগনার বর্ষা খুব একটা সময় কিন্তু স্টে করবে না। তবে আমি যেটা বলতে চাই, এই পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল এই যে এরিয়াগুলো।